স্থায়ী কমিটির বৈঠকে BNP. জানাবো আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আপনিও পালালেন, বলছেন জামায়াত আমির। ভারত পালাতে বড় লেখা, জুড়ি সীমান্তে নানকের আত্মগোপনের গুঞ্জন। বিপ্লবকে ব্যর্থ করতে ফ্যাসিস্টরা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে, বলছে জামায়াত। এবং সর্বশেষ জানাবো Sheikh Hasina রেহেনা জয় সহ একশো উনআশি জনকে আসামি করে সোনারগাঁ থানায় মামলা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্থায়ী কমিটির বৈঠকে BNP. চলমান রাজনীতির সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে করণীয় ঠিক করতে বৈঠক বসেছে BNP র সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির নেতারা। তিনি বলেন, BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সবাই সভাপতিত্ব করছেন। আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আপনিও পালালেন, বলছেন জামায়াত আমির। Sheikh Hasina র ক্ষমতাচ্যুতিকে বাংলায় সেন বংশীয় রাজত্বের অবসানের সঙ্গে তুলনা করেছেন জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সদ্য সাবেক প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, এমন রাজনীতি করলেন আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হলো। আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল, অবশেষে পালিয়ে গেলেন আপনিও। আওয়ামী লীগের সাড়ে সতেরো বছরে দেশের পনেরো কোটি মানুষ মজলুম ছিল উল্লেখ করে ডক্টর শফিকুর রহমান বলেন, এই জাতি বন্দিত্বের নিকট বাধা ছিল, মুখে ছিল তালা, হাতে হ্যান্ডকাপ, পায়ে ছিল বেড়ি, প্রত্যেকটি মানুষই ছিল জুলুমের শিকার। তিনি বলেন, Sheikh Hasina যেটা কালিমা হিসেবে জাতির কপালে লিখে দিতে চেয়েছিল, জাতি এটা তার দিকে ফিরিয়ে দিয়েছে। এমন রাজনীতি করলেন, বলেন উন্নয়নের রাজপথে দেশকে উঠিয়ে দিয়েছেন। বললেন বাংলাদেশ বিশ্বে উন্নয়নের রোল মডেল, এমন রোল মডেল বানালেন আর এমন রাজপথ তৈরি করলেন, গাড়িটা রাজপথ দিয়ে চালিয়ে আপনি যেতে পারলেন না। জামায়াত আমির আরো বলেন, সাড়ে সতেরো বছর আওয়ামী লীগ সরকার জাতির উপর স্টিম রোলার চালিয়েছে, সবচেয়ে বেশি আঘাত দিয়েছে জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরকে। আমাদের মতো মজলুম সংগঠন আর কেউ না, আর কারো এতগুলো নেতাতে হত্যা করা হয়নি, আর কারো বাড়িঘর বুলডোজার দিয়ে ভাঙা হয়নি, আর কারো বাড়িঘরে আগুন ও লুটপাট করা হয়নি। আমাদের পর্দানশীল মা বোনের ইজ্জত নিয়ে টানাটানি করা হয়েছে। সাংবাদিকদের নির্যাতন নিয়ে তিনি বলেন, যে সাংবাদিক ভাই বিদেশে বসে অন্যায় জুলুমের বিরুদ্ধে কথা বলছেন, দেশে থাকা তার বোনকে টেনে নিয়ে টানা হেঁচড়া করে হয়েছে। কোনো ভাই ফেসবুকে কিছু লিখতে আজরাইল রূপে ডিবি তার ঘরে গেছে, তাদের হেনস্থা করা হয়েছে। ভারত পালাতে বড়লেখা জুড়ি সীমান্তে নানকের আত্মগোপনের গুঞ্জন। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ভারত পালিয়ে যেতে মৌলভীবাজারের বড়লেখা ও জুড়ি সীমান্তে আত্মগোপন করেছেন বলে বিভিন্ন মহলে গুঞ্জন চলছে। এমনকি তিনি সীমান্তে আটক হয়েছেন বলে গুজব ছড়িয়েছে। জানা গেছে, শনিবার শ্রীমঙ্গলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা বি এম সিরাজুল ইসলামকে যৌথ বাহিনী আটক করার পর অনেকের মুখে শোনা যায় Sheikh Hasina র অপকর্মের অন্যতম সহযোগী জাহাঙ্গীর কবির নানক ভারত পালিয়ে যাওয়ার অপেক্ষায় মৌলভীবাজারের বড়লেখা ও জুড়ী উপজেলার সীমান্ত এলাকায় আত্মগোপন করেছেন। কেউ কেউ বলছেন তিনি বেশ কয়েকদিন ধরে ছদ্মবেশে শ্রীমঙ্গলের চা বাগান এলাকায় অবস্থান করেন। সীমান্ত অতিক্রম করতে না পেরে জুড়ী উপজেলার লাঠিটিলা ও ফুলতলা সীমান্ত অতিক্রমের চেষ্টা চালিয়ে সফল হয়নি। এরপর থেকে বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়নের বড়াইল, কুমারশাইল, পাল্লাথল ও দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের বোবারথল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ খুঁজছেন। তবে এ ব্যাপারে সীমান্ত এলাকার বাসিন্দারা নিশ্চিত কোনো তথ্য দিতে পারেননি। বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউপি চেয়ারম্যান রফিক উদ্দিন আহমেদ জানান, অসমর্থিত সূত্র থেকে তিনিও এই ধরনের খবর পাচ্ছেন। বিভিন্ন ব্যক্তি ও সংস্থা তার কাছেও জানতে চাচ্ছে। তিনি তার অবস্থান থেকে খোঁজ খবর নিচ্ছেন। তবে তিনি মনে করেন সীমান্ত এলাকায় বিজিবির চিরুনি অভিযান চালানো উচিত। বিজিবি বান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল মেহেদী হাসান যুগান্তরকে জানান, এই ধরনের একটি খবর বিজিবির কাছেও রয়েছে, তবে এখনো নিশ্চিত কোনো তথ্য মেলেনি। বিষয়টি জানার পরে সীমান্তে বিজিবির টহল জোরদার করা হয়েছে। এছাড়া মৌলভীবাজারের জুড়ী উপজেলার ফুলতলা সীমান্তে আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক স্থানীয়দের হাতে আটক হয়েছেন মর্মে সোমবার দুপুর থেকে লোকমুখে খবর ছড়িয়ে পড়ে। ফেসবুকে এরকম খবর প্রচার হয়। এই খবরে দুপুর থেকে ফুলতলা সীমান্ত পুলিশ তল্লাশি চালিয়ে খবরের কোনো সত্যতা পায়নি। বিপ্লবকে ব্যর্থ করতে ফ্যাসিস্টরা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে বলছে জামায়াত। ছাত্র জনতার বিপ্লবকে ব্যর্থ করতে আওয়ামী লীগ ফ্যাসিস্টরা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অফ সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পারোয়ার। গোলাম পারোয়ার বলেন, ফ্যাসিবাদী সরকারের পতনে এক মাস পরেও আওয়ামী লীগ ফ্যাসিবাদী শক্তি দ্বারা প্রশাসনের রুদ্র রন্ধ্রে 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 থেকে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, গুম করেছে, লাশ বানিয়ে আগুনে পুড়িয়েছে। সেই প্রেতাত্মারা এখনো রয়ে গেছে। দেশকে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন পর্যন্ত নিতে হলে এই জঞ্জালদের সরাতে হবে। তিনি বলেন, ইসলামী আন্দোলনের কাজ করতে গিয়ে আমাদের সামনে অনেক পরীক্ষা, জুলুম, নির্যাতন এসেছে। নানাভাবে জামায়াত ইসলামের অগ্রযাত্রাকে থামিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। তবে এবার মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে বাতিলের রক্তচক্ষের উপেক্ষা করে পাঁচ আগস্ট ছাত্র জনতার নতুন দিগন্তের উন্মোচন করেছে। আজকে আমরা মুক্ত চিন্তে মানুষের সামনে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে পারছি। ওই ইতিহাস ঐতিহাসিক এই সাফল্যের পেছনে রয়েছে ছাত্র জনতার সংগ্রাম। তিনি আরো বলেন, শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা গর্বের অংশীদার, কিন্তু এখনো আমরা মুক্তির মঞ্জিলে পৌঁছতে পারিনি। আমাদের মঞ্জিল এখনো বহুদূরে, বরং এই গণবিপ্লব নতুন মাত্রা যুক্ত করেছে। জামাত ইসলামের দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। জামাত ইসলামী যে নতুন বাংলাদেশের কথা বলে, ইসলামী সমাজ গঠনের কথা বলে, সে স্বপ্নের কথা বলে, সে যেখানে মানুষের নিরাপত্তাহীন জীবন থাকবে না, কষ্ট, অভাব, দুর্দশা থাকবে না, অবিচার, অবরতা বর্বরতা থাকবে না। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল বলেন, আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে জামায়াত ইসলামীকে কেউ দমিয়ে রাখতে পারবে না। কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছাতে বাধা আসবেই। মৃত্যু ভয়হীন শক্তিকে কোনো অত্যাচার, নির্যাতন, চুয়াল্লিশ ধারা জারি জায়গায়গুলি কোনো কিছু দিয়ে দমিয়ে রাখা সম্ভব না। তিনি বলেন, পাঁচ আগস্ট ছাত্র জনতা বিপ্লব পরবর্তী নতুন যাত্রাকে ঠেকিয়ে দেওয়ার জন্য বিপ্লবকে ব্যর্থ করা দেশে বিদেশে আওয়ামী লীগ ফ্যাসিবাদী শক্তি প্রেতাত্মা এখনো নতুন প্রশাসনের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। তারা নতুন নতুন অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। গোলাম পরওয়ার বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কথা দিয়েছি, একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন আয়োজনে একটা যৌক্তিক সময় পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু দুঃখের সঙ্গে আমরা লক্ষ্য করছি ফ্যাসিবাদী সরকারের পতনের এক মাস পরে আওয়ামী লীগ ফ্যাসিবাদী শক্তি যারা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে থেকে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, গুম করেছে, লাশ বানিয়ে আগুনে পুড়িয়েছে, সেই প্রেতাত্মারা এখনো রয়ে গেছে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো চোখ কান খোলা রাখুন, সচেতন হয়ে এখনো যদি নিজেদের দায়িত্বের পথ প্রশস্ত না করেন, সুগম না করেন, এসব জঞ্জালকে সাফ না করেন, তাহলে এরা দেশকে অবাধ নিরপেক্ষ নির্বাচন পর্যন্ত দেশকে নিতে দেবে না। এই গণ আন্দোলন ব্যর্থ হতে দেওয়া যাবে না। যদি ব্যর্থ হয় তাহলে বিপ্লবের শহীদরা কষ্ট পাবে, তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আবারও আরেকটি রক্তাক্ত সংগ্রামের জন্য প্রস্তুত হবে। আমরা চাই না এ দেশে আরেকটা কালো দিন আসুক। জাতিকে সাবধান থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ বিপ্লবকে আমরা নতুন অভিযাত্রা মনে করি। Sheikh Hasina, রেহানা জয় সহ একশো উনআশি জনকে আসামি করে সোনারগাঁ থানায় মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত বিশ জুলাই নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার কাঁচপুর এলাকায় রুহুল আমিনের নামে এক যুবককে গুলি করে পঙ্গু করার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, বোন শেখ রেহানা ও ছেলে সজীব ওয়াজেদ জয়কে আসামি করে একশো উনআশি জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। বাদী রাহুল আমিনের বাড়ি সোনারগাঁও উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের লাধুরচর গ্রামে। তার পিতার নাম আবুল কাশেম। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জ অতিরিক্ত police সুপার খ অঞ্চল শেখ বিল্লাল হোসেন। মামলায় সাবেক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পররাষ্ট্র হাসান মাহমুদ, সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, নাট্য অভিনেত্রী রোকেয়া প্রাচী, ডিবি প্রধান হারুনার রশিদ, সাবেক এমপি নজরুল ইসলাম বাবু, চলচ্চিত্র অভিনেত্রী অরুণা বিশ্বাস সহ একশো উনআশি জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও মামলার পঞ্চাশ থেকে ষাট জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। মামলায় উল্লেখ করা হয়, গত বিশ জুলাই সোনারগাঁও উপজেলার কাঁচপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে মামলার বাদী রুহুল আমিনকে কাঁচপুর এলাকায় গুলি করে মারাত্মকভাবে আহত করা হয়। বর্তমানে তিনি পঙ্গুত্ব বরণ করে জীবন যাপন করছেন। এর আগে উপজেলা কাঁচপুর এলাকায় গুলিবিদ্ধ হয়ে চারজন নিহত হওয়ার ঘটনা উল্লেখ করে সোনারগাঁ থানায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে চারটি হত্যা মামলা দায়ের করা হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।